আপনি কি কখনো ভেবেছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে শুধু সুগার কমানোই কি যথেষ্ট, নাকি শরীরের ভেতরে আরও অনেক কিছু একসাথে সামলাতে হয়? আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যেটা শুধু ব্লাড সুগার কমায় না, বরং শরীরকে ভেতর থেকে সাপোর্ট করে। আমি বলছি ALSITE two five সম্পর্কে। ALSITE two five আসলে কি? ALSITE two five হল একটি কম্বিনেশন ডায়াবেটিস ট্যাবলেট। এর ভেতরে রয়েছে দুটি শক্তিশালী উপাদান, Sitagliptin hundred milligram, Empagliflozin twenty five milligram. এই দুই ওষুধ দুটি আলাদা পথে কাজ করে, কিন্তু লক্ষ্য একটাই, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা। Sitagliptin কাজ করে আমাদের শরীরের ইনসুলিন নিঃসরণ বাড়ানোর মাধ্যমে। সহজ ভাষায় বললে, খাওয়ার পর রক্তের সুগার বাড়লে এই ওষুধটি শরীরকে বলে, এখন ইনসুলিন ছাড়ো। ফলে খাবারের পর সুগার কম বাড়ে, হঠাৎ সুগার বেড়ে যাওয়ার ঝুঁকি কমে। এখানেই গল্পটা আরও ইন্টারেস্টিং। Empagliflozin কাজ করে কিডনির মাধ্যমে। এই ওষুধ রক্তের অতিরিক্ত সুগারকে প্রস্রাবের সঙ্গে শরীর থেকে বের করে দেয়। ফলাফল, ব্লাড সুগার কমে, ওজন কিছুটা কমতে পারে, হার্ট ও কিডনির ওপর ভালো প্রভাব পড়ে। এই কারণেই আজকাল অনেক ডাক্তার এই কম্বিনেশনটি পছন্দ করেন। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? ALSITE two five তৈরি করে ভারতের অন্যতম নামকরা pharma company Alkem Laboratories Limited. Alkem পরিচিত, উচ্চমানের ওষুধ, বিশ্বস্ত রিসার্চ, ভারত ও বিদেশের বহু দেশে উপস্থিতি। তাই গুণমান নিয়ে সাধারণত সন্দেহ থাকে না। এই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড ইন্ডিয়া ও বাংলাদেশ। ভারতে জার্ডিয়ান্স ডুও, জিটা প্লাস ই, গ্লিক্স্যাম্বি, Sitagliptin ই। বাংলাদেশে এম্পাসেট, সিটা প্লাস ই, ডায়াট্রল ই। কম্পোজিশন এক হলেও ব্র্যান্ড, দাম ও কোম্পানি আলাদা হতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা: এই ওষুধ টাইপ টু ডায়াবেটিসের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করা ঠিক নয়। কিডনি সমস্যা থাকলে বিশেষ সতর্কতা দরকার। ছোট একটি কথা, এই ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু আমরা চেয়েছি অসম্পূর্ণ নয়, সম্পূর্ণ তথ্য দিতে, কারণ আপনার স্বাস্থ্য কখনোই শর্টকাটে বোঝা যায় না। আপনি যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন, তাহলে ধরে নিচ্ছি আপনি সত্যিই নিজের বা পরিবারের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন। Medicine টোয়েন্টি ফোর চ্যানেলে আমরা চেষ্টা করি ভয় নয়, ভ্রান্তি নয়, সঠিক ওষুধের সঠিক তথ্য দিতে। এই যাত্রায় পাশে থাকতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী ভিডিওটা হয়তো আপনারই দরকার পড়বে। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। পরের ভিডিওতে কোন ওষুধ বা কোন রোগ নিয়ে জানতে চান, কমেন্টে লিখে জানাবেন। আপনাদের প্রশ্ন থেকেই আমাদের পরের গল্পের শুরু। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আজকের এই সময়টা Medicine টোয়েন্টি ফোরের সাথে কাটানোর জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন।